Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকেও কিন্তু আমি একটা ইংলিশের ক্লাস তোমাদের সাথে শেয়ার করবো, বাট একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে। তো দুজন আমাকে মেসেজ করেছিল, অ্যাকচুয়ালি ভার্বস, হয়তো তারা ক্লাসটা দেখেছে, যেটুকুনি আমি বুঝলাম। তো ক্লাসটা দেখে তারা একটা জিনিস একটুখানি আমাকে জিজ্ঞেস করেছে যে ম্যাম, সেন্টেন্সটা, যেটা সেন্টেন্স অর্থাৎ বাক্য যেটা আপনি বললেন যে সাবজেক্ট আর প্রেডিকেট এই দুটো অংশ থাকে বাক্যের মধ্যে, তারপরে আপনি ভার্বে গেলেন, তো ওই সেন্টেন্সের ব্যাপারটা আরেকটু ক্লিয়ার করতে। তো একটা কথা তোমাকে বলি, দেখো সেন্টেন্স মানে বাক্য। বাক্য কাকে বলে? যখন কয়েকটি শব্দ পাশাপাশি বসে আমাদের মনের ভাবকে সম্পূর্ণরূপে প্রকাশ করে তখন তাকে বাক্য বলে। এটা আমরা কিন্তু খুব ছোটবেলা থেকেই পড়ে এসেছি, মানে এটা কিন্তু বড় হয়ে যে আলাদা হবে তার কোনো মানে নেই। এবার তুমি যেটা বুঝতে চেয়েছো সেটা আমি বুঝতে পেরেছি। তুমি বলছো যে সেন্টেন্সের ভাগগুলো নিয়ে একটু আলোচনা করব, তো অবশ্যই আমি সেটা করবো। কিন্তু একটা কথা আমি একটু বলি, সেন্টেন্স একটা আলাদা জিনিস। সেন্টেন্সের পার্ট মানে অংশ, যে অংশগুলো থাকে সেগুলোর মধ্যেই কিন্তু সাবজেক্ট বা হচ্ছে ভার্ব, অবজেক্ট, কমপ্লিমেন্ট, অ্যাডভার্বিয়াল এগুলো থাকে। তো সেন্টেন্স মানে হলো এই সবগুলোকে নিয়ে একটা জিনিস, আর ওই পার্টগুলো কিন্তু আলাদা। সেইটা একটু তোমাকে ক্লিয়ার করতে হবে আগে, তার জন্যই আমি আজকে ফার্স্ট এই কথাটা বলেই শুরু করলাম। সেন্টেন্স হচ্ছে একটা হোল থিংস, মানে কি বলবো, S V O C A, যদি আমি শর্টে বলি, subject, verb, object, complement, adverbial, যেগুলো একটা সেন্টেন্সে থাকে, তো সেগুলো যদি সামগ্রিক অংশ একটা ধরা হয় সেটা কিন্তু সেন্টেন্স। আর ওই পার্টগুলোকে আমি আলাদা আলাদা করে আলোচনা করেছিলাম, ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ, যেটা ক্লাসটা এখনো কমপ্লিট হয়নি, কারণ কাল আমি ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের ক্লাস দিয়েছিলাম। আর আজকে হচ্ছে যেহেতু তোমার মনে একটা সংশয় তৈরি হচ্ছে, তাই জন্য সেন্টেন্সটা আরেকবার একটু অন্যরকম করে বুঝিয়ে দিচ্ছি, দেখো বুঝতে পারো কিনা। দেখো আমরা সেন্টেন্স, আমি বলতে পারি kinds of sentence it's depending on your sense, ঠিক আছে? অর্থাৎ দেখো আমি একটা সেন্টেন্স ফার্স্টে লিখছি একটু। He walks in the morning. He walks in the morning. এর মানেটা কি? এর মানে নিশ্চয়ই তোমরা জানো, অর্থাৎ সে সকালে বেড়ায়। আর একটা লিখছি দেখো, he does not walk in the morning. He does not work in the morning. একটা আমি বলছি সে সকালে বেড়ায়, আর একটা বলছি সে সকালে বেড়ায় না। যেহেতু আমাদের subject third person singular number আছে, তাই জন্য আমরা ভার্বের সাথে এস যুক্ত করেছি, ঠিক আছে? তাই জন্যই আমরা ডাজ নিয়ে এসেছি না সূচক করার ক্ষেত্রে, বাক্যটাকে নেগেটিভ করার ক্ষেত্রে আমরা নিয়ে এসেছি। আবার আমি একটা সেন্টেন্স দিচ্ছি, where did you go.
Where did you go, এটা একটা সেন্টেন্স, জিজ্ঞাসা চিহ্ন, তুমি কোথাও তুমি কোথায় যাও বা তুমি কোথাও গিয়েছিলে। আরেকটা লিখছি দেখো, do not tell a lie, do not tell a lie, অর্থাৎ কখনো মিথ্যা কথা বলো না। তারপর লিখছি দেখো, মে you be happy, তুমি সুখী হও। মে you be happy, অর্থাৎ তুমি সুখী হও। তারপর লিখছি দেখো, what a beautiful sight it is, what a beautiful sight it is. আমরা হয়তো প্রায়শই এই কথাগুলো ব্যবহার করে থাকি, কিন্তু প্রত্যেকটাই সেন্টেন্স, প্রত্যেকটাই বাক্য, প্রত্যেকটাই আমাদের মনের ভাবকে সম্পূর্ণরূপে প্রকাশ করেছে, কিন্তু প্রত্যেকটা সেন্টেন্সের কিন্তু আলাদা আলাদা নাম আছে। এটাই হচ্ছে ব্যাপার। প্রত্যেকটি সেন্টেন্সই মনের একটি অবস্থা বা ভাব প্রকাশ করেছে। এইরকম ভাবেই মনের বিভিন্ন ভাব বাক্যের এক একটি ধারায় প্রকাশিত হয়। মনের ভাব প্রকাশের ধারা অনুসারে সেন্টেন্স পাঁচ রকম, অর্থাৎ sentence are of five kinds. অর্থাৎ সেন্টেন্স কয় রকম? সেন্টেন্স হচ্ছে পাঁচ রকম। পাঁচ। আমরা যে সেন্টেন্সটা প্রথমে লিখেছিলাম he walks in the morning, এর মানে হচ্ছে সে সকালে বেড়ায়, এর অর্থ হচ্ছে assertive sentence. Assertive sentence. Assertive সেন্টেন্সের বাংলা কথা কি? বিবৃতিমূলক বাক্য। ঠিক আছে। পরেরটা দেখো আমি লিখেছি he does not walk in the morning, এই অ্যাসার্টিভ সেন্টেন্সটাকে আমি নেগেটিভ করে দিয়েছি, অর্থাৎ না সূচক করে দিয়েছি। তারপরে সেন্টেন্সটা দেখে দেখো, where did you go, লাস্টে জিজ্ঞাসা চিহ্ন আছে, অর্থাৎ এটা কি sentence? Interrogative sentence. Interrogative sentence মানে কি? প্রশ্নসূচক বাক্য। I think বোঝা যাচ্ছে। তারপরটা দেখো আমি বলছি do not tell a lie, কখনো মিথ্যা কথা বলো না। এই সেন্টেন্সটা কি সেন্টেন্স? এই সেন্টেন্সটা হচ্ছে imperative sentence. Imperative sentence. Imperative সেন্টেন্সের বাংলা কথা কি? আমরা বলতে পারি আদেশ বা অনুরোধ সূচক বাক্য, do not tell a lie. ঠিক আছে। মে you be happy, এটাকে আমরা বলবো অপটেটিভ সেন্টেন্স। অপটেটিভ সেন্টেন্স মানে কি? অপটেটিভ সেন্টেন্স হচ্ছে ইচ্ছা বা প্রার্থনা সূচক বাক্য, ইচ্ছা বা প্রার্থনা সূচক বাক্য। আর what a beautiful sight it is, তো খুবই সহজ, কি সুন্দর দৃশ্য, লাস্টে আছে এক্সক্লেমেশন চিহ্ন, অর্থাৎ এক্সক্লেমেটরি সেন্টেন্স।
এই হচ্ছে সেন্টেন্সের পাঁচ প্রকার উইথ Example। প্রত্যেকটাই বাক্য প্রত্যেকটাই আলাদাভাবে আমাদের মনের ভাবকে সম্পূর্ণরূপে প্রকাশ করেছে। এইবার আবেগসূচক বাক্য অর্থাৎ এক্সক্লেমেটরি সেন্টেন্স পর্যন্ত আমি তোমাদেরকে বোঝালাম উইথ Example। এছাড়াও কিন্তু সেন্টেন্সের আরো ফর্ম আছে। কি কি ফর্ম? অ্যাফার্মেটিভ সেন্টেন্স, হ্যাঁ বা না এই অর্থের ভিত্তিতে সব রকম সেন্টেন্সই দুভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে অ্যাফার্মেটিভ অর্থাৎ ইতিবাচক, একটা হচ্ছে নেগেটিভ অর্থাৎ নেতিবাচক। তাহলে কি কি হলো? একটা হচ্ছে অ্যাফার্মেটিভ আর একটা হচ্ছে নেগেটিভ। যেমন আমি প্রথমটা লিখেছি, এই যে he walks in the morning, এটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স। আর যদি আমি সেটাকে নট করে দিই তাহলে কিন্তু সেটা নেগেটিভ হবে, অর্থাৎ না সূচক বোঝাবে। যেমন আমি লিখতেই পারি he can walk, আর একটা লিখতে পারি he can not walk. He can walk অর্থাৎ সে হাঁটতে পারে। আর আমি যদি ক্যানের সাথে ভার্বের সাথে নট যোগ করে দিই তাহলে কিন্তু হয়ে যাবে নেগেটিভ সেন্টেন্স, অর্থাৎ he can not walk. ঠিক আছে? অর্থাৎ আমি একটা কথা বলতে পারি এখানে, অ্যাফার্মেটিভ সেন্টেন্স আমরা কাকে বলবো? A sentence that affirms something is called an affirmative sentence. R negative sentence কাকে বলবো? A sentence that denies something is called a negative sentence. ঠিক আছে? অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে হ্যাঁ সূচক বাক্য আর না সূচক বাক্য। অর্থাৎ he is ready to go, এটাকে আমরা কি সেন্টেন্স বলবো? He is ready to go, অর্থাৎ সে যেতে প্রস্তুত। তাহলে অ্যাফার্মেটিভ সেন্টেন্স। কিন্তু আমি যদি এটাকে সেম ভাবে ইজ এর পাশে নটটাকে বসিয়ে দিই, he is not ready to go, অর্থাৎ সে যেতে প্রস্তুত না, সঙ্গে সঙ্গে নেগেটিভ হয়ে যাবে। আবার he was my friend, he was my friend affirmative, কিন্তু যদি নট যোগ করি he was not my friend হয়ে যাবে নেগেটিভ। I think বোঝাতে পারছি কোথায় নটটা বসে, ঠিক ভার্বটার কিন্তু পাশে। অর্থাৎ ধরো he loves you, he does not love you. He loves you অর্থাৎ সে তোমাকে ভালোবাসে, affirmative. He does not love you অর্থাৎ সে তোমায় ভালোবাসে না, সেক্ষেত্রে নেগেটিভ। সেম ভাবে you are clever, you are not clever, the door keeper is reliable, the driver is unreliable, প্রত্যেকটা কিন্তু হচ্ছে রিলায়েবল আনরিলায়েবল, প্রত্যেকটা বিপরীত করে দিলেও কিন্তু নেগেটিভ হবে। ঠিক আছে? শুধু যে নট করলেই হবে তা না। ধরো আমি বললাম তুমি ক্লেভার, ঠিক আছে, you are clever, you are not clever, এটা নট যোগ করে করছি, কিন্তু the driver is reliable অর্থাৎ বিশ্বাসযোগ্য, কিন্তু আনরিলায়েবল করলে বিপরীত করছি, অর্থাৎ নির্ভরযোগ্য নয়, সেটাও কিন্তু নাবাচক হচ্ছে, কিন্তু নট কিন্তু নেই, এটা কিন্তু একটু মনে রাখবে।
ধরো friends loves, sorry Teesta loves his friend, ঠিক আছে? আর একটা বললাম Teesta do not love his friends. আবার he came here yesterday, he did not came here yesterday. সে গতকাল এখানে এসেছিল, সে গতকাল এখানে আসে। তো এরকম কিন্তু প্রচুর উদাহরণ আছে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভে করার। তো আশা করি আমি সেন্টেন্সটা বোঝাতে পেরেছি তোমার যে ডাউটটা ছিল। আর অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, এছাড়াও অ্যাফার্মেটিভ বোঝালাম, নেগেটিভ বোঝালাম, কিভাবে কনভার্ট করবে সেটাও বললাম। তো আর কোনো কারোর যদি কোনো রকম ডাউট থাকে অবশ্যই আমাকে মেসেজ করবে, আমি চেষ্টা করবো আমার মতো করে ক্লিয়ার করতে। তো ওই ক্লাসটা কিন্তু রানিং চলবে। তাছাড়াও যদি কার কোনো মনে সন্দেহ থাকে বা কোনো হতেই পারে বুঝতে পারছে না, অসুবিধা হচ্ছে, তো অবশ্যই আমাকে মেসেজ করো, আমি ঠিক সেই জায়গাটায় ধরিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখো প্রত্যেকটা জিনিসের তো অনেক কিছু শেখার আছে, সমস্ত কিছু শিখে শিখে তোমাকে এগোতে হবে। তো এই ছোটো ছোটো জিনিসগুলোকে কিন্তু শেখাটা খুব দরকার, ঠিক আছে? তো আমি ক্লাসটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you so much.